হ্যালো, আদাব, সবাই ভালো আছো আশা করি। আমার ইউটিউব চ্যানেল পিসি ম্যাথ কেয়ারে সবাইকে স্বাগতম। আমরা আজকে এগারো অধ্যায়ের নবম দশম শ্রেণীর গণিত এগারো অধ্যায় সম্পর্কে একটু আলোচনা করবো। এগারো অধ্যায়ের যে অনুশীলনী অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো সপ্তম সাত নম্বর অঙ্কে ক খ দুইটা সমস্যা সেটা আমি লিখেছি বোর্ডে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আমরা এই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। দেখো দেয়া আছে আমাদের ক A is to B is equal to B is to C। তো যদি আমরা অনুপাত সম্পর্কে জানি, অনুপাত থাকলে সেটাকে আমরা কি ভগ্নাংশ আকারে লিখতে পারি। তাহলে প্রথমটা উত্তর রাশি, পরেরটা প্রথমটা পূর্ব রাশি, পরেরটা উত্তর রাশি। তাহলে এ ডিভাইডেড বি, একইভাবে এই পাশে বি ডিভাইডেড সি। যদি আমরা এটা আর আর ই গুণ করি তাহলে বি আর বি গুণ করলে বি স্কোয়ার, এ আর সি গুণ করলে হবে এসি। খেয়াল করো আমাদের right left side right side দুটোই আছে, আমরা রাইট সাইড নিয়ে করবো তাহলে সহজে হয়ে যাবে। Right side A square plus B square divided B square plus C square. তো আমরা এখানে মান বের করে রাখছি আগে B square is equal to A C. তাহলে B square is equal to যদি এসি হয় তাহলে খেয়াল করো তোমরা একটু বন্ধুরা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে বি স্কোয়ারের পরিবর্তে মান বসাই দিব। বি স্কোয়ার পরিবর্তে কি লিখতে পারি আমরা এসি, আবার এখানে বি স্কোয়ার পরিবর্তে এসি প্লাস হচ্ছে কি সি স্কোয়ার। দুটার মধ্যে থেকে এসি এ স্কোয়ার আর এসির মধ্যে থেকে যদি আমরা এ কমন নিই তাহলে এ প্লাস সি হবে, এখানেও যদি এ কমন নিই তাহলে হবে A plus C, A plus C A plus C কেটে যাবে। তাহলে কি দাঁড়াচ্ছে আমাদের এখান থেকে সি কমন যাবে, সরি সি, তাহলে কি হবে এ ডিভাইডেড সি, যা আমার লেফট সাইডের সমান। অতএব left side is equal to right side proved, P R O V E D মানে প্রমাণিত। সবাই একটু খেয়াল করো, আমরা আশা করি সবাই বুঝতে পারছি। সবাই ভিডিওটা পুশ করবে, পুশ করে সবাই এই ভিডিওটা লিখে অঙ্কটা লিখে নিবে, নিয়ে পরবর্তী অঙ্কটাতে আমরা চলে যাব। সবাই আশা করি বুঝতে পারছো অঙ্কটা। আমরা পরবর্তী খ নম্বর অঙ্কে চলে যাব। ধন্যবাদ সবাইকে। পরে খ নম্বরটা দেখো, খ নম্বরটা করার জন্য যেটা করতে হবে, আমরা তোমার সবাই খেয়াল করো, আমাদের যদি A is to B is equal to B is to C হয় তবে প্রমাণ করতে বলছে ক এবং খ। তার মানে কতেও যেটা হবে খতেও ঠিক একইটাই দেওয়া আছে। আর এই অঙ্কটা very very important S S C S S C পরীক্ষার্থীদের জন্য। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার মানে প্রত্যেক বছর এসএসসি পরীক্ষায় এই অঙ্কটা দিয়ে দেয়, একটু ঘুরে পেঁচায় দেয়। তোমরা আশা অঙ্কটা একটু ভালো করে মনোযোগ দিবা, আমরা শিখবো। আমরা এটা লেফট সাইড দিয়ে করি, যেহেতু আমরা বুঝতে পারছি দেওয়া আছে কি আমাদের B square is equal to A C, আমরা দেওয়া আছে থেকে লিখে রাখছি, এটা ক নাম্বার করার জন্য লিখছি, এটা আর লিখলাম না।
তো লেফট সাইডে আমাদের আছে A square B square C square into one divided A cube plus one divided B cube plus one divided C cube. তো যেহেতু এটা গুণ আকারে আছে, তাহলে এটা সবার সাথে গুণ হয়ে যাবে। তাহলে A square B square C square divided A cube plus, আবার এটা দিয়ে এটাকে গুণ করলে ওয়ানের সঙ্গে গুণ হয়ে যাবে। পূর্ণ সংখ্যার সঙ্গে যদি ভগ্নাংশের গুণ হয় কখনো, গুণটা সবসময় লবের সঙ্গে হবে। That means আমাদের A square B square C স্কোয়ারটা ওয়ানের সঙ্গে গুণ হবে। A square B square C square divided C cube plus A square B square C square divided C cube. এখন খেয়াল করো, এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ কিউব, তাহলে এটা যদি কেটে দিই আমরা তাহলে থাকে কি এ, এখানে আছে বি স্কোয়ার, এখানে বি, তাহলে এখানে থাকে বি, এখানে সি স্কোয়ার, এখানে সি কিউব, কেটে গেলে সি থাকে। উপরে আছে বি স্কোয়ার, বি স্কোয়ার পরিবর্তে আমরা কি লিখতে পারি, তাহলে B square C square divided A, এখানে থাকতেছে plus A square C square divided হচ্ছে বি, এখানে হচ্ছে A square B square divided হচ্ছে সি। তো খেয়াল করো, আমরা যদি এইটা মান বসাই দিই, বি স্কোয়ার পরিবর্তে লিখবো A C into C square divided হচ্ছে এ প্লাস, এখানে এ সি, যেহেতু এ সির মান হচ্ছে আমাদের বি স্কোয়ার, তাহলে এ সির পরিবর্তে লিখলাম বি স্কোয়ার, তার উপরে এক লাইন করলে একটু বেশি ভালো হতো, যাই হোক করি আমরা একটু। তাহলে দেখো তোমরা একটু এ সি পুরোটার উপর স্কোয়ার দিলাম, তারপরে এখানে লিখলাম বি স্কোয়ার, এটা লিখলাম এ স্কোয়ার বি স্কোয়ার পরিবর্তে লিখলাম A C divided C, A R A কেটে গেল, এখানে সি আর সি কেটে গেল। খেয়াল করবে সি আর সি গুণ করলে কি হবে সি কিউব, এ স্কোয়ার পরিবর্তে লেখা যায় বি স্কোয়ার, তারপর কি আছে আবার স্কোয়ার ডিভাইডেড ডিভাইডেড বি আছে প্লাস এ কিউব। সবাই খেয়াল করবে। তো যাই হোক, আমার এখানে নিচে জায়গাটা শেষ হয়ে গেছে, আমি একটু উপরে দুটো লাইন বাকি আছে, দুটো লাইন একটু উপরে করে দিচ্ছি, সবাই খেয়াল করো। তো এখান থেকে তোমরা খেয়াল করো, প্রথমে সি কিউব আছে, তারপরে এখানে বি টু the পাওয়ার কি লেখা যায় square square B to the power four divided B plus হচ্ছে এ কিউব। তাহলে সি কিউব প্লাস ফোরকে যদি বি দিয়ে কাটি তাহলে কত হবে বি কিউব প্লাস হচ্ছে এ কিউব। যদি সাজায় লিখি আমরা A cube plus B cube plus C cube, যা আমাদের রাইট সাইডের সমান। অতএব লিখতে পারি আমরা left side is equal to right side proved. বন্ধুরা সবাই বুঝতে পারছো আশা করি অঙ্কটা তোমাদের বোধগম্য হয়েছে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং তোমরা ভালোভাবে বুঝতে পারছো আশা করি। এই ছোট্ট একটু প্রয়াস আমার। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।